আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের বারাক ডিজিটাল ওয়ালেটে আপনার অ্যাকাউন্ট আছে। অনেকেই আছেন বিভিন্ন সমস্যায় আছেন, বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেছেন কিন্তু আপনার টাকাটি, আপনার যে ট্রান্সফারটি আছে সেটা ইন প্রসেসে আছে, অথবা কেউ আছে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারছেন না, বিভিন্ন জনে বিভিন্ন সমস্যায় আছেন, সেগুলো কিন্তু আপনি নিজে নিজেই সমস্যার সমাধান করতে পারবেন অ্যাপস থেকেই। তো এই বিষয়টা যদি আপনি এগুলো বুঝেন তাহলেই আমি মনে করি ব্যাংকিং, এই বিশেষ করে ডিজিটাল ব্যাংকগুলো ব্যবহার করুন, কারণ এটা কিন্তু ফিজিক্যাল সব জেলাতে ব্রাঞ্চ নেই, এটা শুধুমাত্র একটি ব্রাঞ্চ থাকে, সেটা রিয়াদের মধ্যে। সেটা কোথায় আবার সেটা জিজ্ঞাসা করেন না, আমি সেটা জানি না, কারণ আমি রিয়াদে থাকিও না, গুগলে সার্চ দিয়ে জেনে নিতে পারেন। তো যাই হোক, যার যেই সমস্যাই হোক, অনেকে আছে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারছেন না, তো আমার একটা বাস্তব অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা আপনারা এভাবে এই প্রসেসগুলো অবলম্বন করেও আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো দর্শক, চলুন আজকের মূল ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেননি তারা কিন্তু ফেসবুক পেজটি ফলো করে দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি। আর দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনেকেই আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো দেখেন, কারণ আমরা তো ভিউজগুলো দেখি। এটা করতে কি ভাই আপনার কোনো টাকা পয়সা লাগবে বা টাকা পয়সা চাচ্ছি বা আপনার কোনো টাকা খরচ হচ্ছে না, তাহলে সাবস্ক্রাইব করে রাখলে ক্ষতিটা কি? আশা করি এই কাজগুলো করবেন। তাই যাই হোক, আজকের ভিডিওতে চলুন শুরু করি। প্রথমে আপনার যেই বারাক ওয়ালেট আছে সেটাতে লগ ইন করব। তো এখানে আমরা বারাক অ্যাপসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন অপশনে আসার পর হোম পেজে যে ট্রানজেকশন অপশনটি আছে সেখানে আসার পর আমাদের একটি ট্রানজেকশন ইন প্রসেস অবস্থায় দেখতে পাচ্ছেন। সেটার উপরে আপনি যখন ক্লিক করবেন, এখানে আমরা এই ট্রানজেকশনটি করেছিলাম রকেটে, বিকাশ নগদ রকেটে সাধারণত আপনার পাঁচ দশ মিনিটের মধ্যেই চলে যায়, কিন্তু এটা একদিন হয়ে গিয়েছে অলরেডি। সেক্ষেত্রে আপ সর্বোচ্চ একদিন এক ওয়ার্কিং ডেতেও আপনি অপেক্ষা করবেন, যেমনটা আমি করেছি। তো এক ওয়ার্কিং ডে অপেক্ষা করার পরেই আপনি কমপ্লেন করতে যাবেন। ব্যাংকের ক্ষেত্রে একটু আলাদা, সেটা বলে নেই। ব্যাংকের ক্ষেত্রে আপনি সর্বনিম্ন তিন কর্মদিবস, অনেকেই আছেন যারা বোঝেন না, তাদের জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করি। তো অনেকেই আছে ইদানিং দেখি টুকটাক কমেন্ট করে যে আপনি বেশি বকবক করেন। আসলে বকবক করি যারা বোঝে না তাদের জন্য, আর আমরা ভিডিও বানাই তাদের জন্য, যারা বুঝে তাদের জন্য না। যাই হোক, আপনি যদি ব্যাংকে টাকা পাঠান সেক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি, তিন কর্মদিবস মানে বাংলাদেশে ওই ব্যাংকগুলো খোলা থাকতে হবে। ব্যাংক অফ, যেমন শুক্র শনিবার বাংলাদেশে ব্যাংক অফ থাকে, সেটা কিন্তু হিসাবে ধরা যাবে না, বা বিভিন্ন গভর্নমেন্টের ছুটির দিন থাকে, ওগুলো কিন্তু কর্মদিবস না। কর্মদিবস হচ্ছে ব্যাংক খোলা আছে, এরকম তিনটা দিন অপেক্ষা করবেন সর্বোচ্চ। এরপরে যদিও দেখেন আপনার এখানে পেইড দেখাচ্ছে, বা এখানে পেইড দেখানো মানে এখানের স্ট্যাটাসটা দেখায় ক্রেডিট টু অ্যাকাউন্ট, এরকম ক্রেডিট হয়ে গেছে দেখাচ্ছে বা পেইড হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা জমা হয়নি, সেক্ষেত্রে কমপ্লেন করতে পারেন। অথবা ইন প্রসেস অবস্থায় আছে, তিন দিন হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে বলেছি। আর যদি আপনি বিকাশ নগদ অথবা গোপন নাম্বারে পাঠান, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক দুই ঘন্টা অপেক্ষা করতে পারেন বা এক কর্মদিবস অপেক্ষা করতে পারেন। এরপরে আপনি কমপ্লেন করতে আসবেন। তো আমরা কমপ্লেনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে হেল্প নামে অপশন আছে, সেখানে যাবেন। তারপরে এই যে দুই নম্বর অপশনটি, এটাতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে লাইভ সেটে কথা বলতে পারবেন, কিন্তু লাইভ সেটও কথা বলতে বলতে পরবর্তীতে কিন্তু কমপ্লেন রাখা হবে। আর লাস্টে কিন্তু তাদের নাম্বার আছে, আপনি চাইলে সরাসরি তাদের ফোন দিয়েও কথা বলতে পারেন। তো দুই নম্বর অপশনে আপনি যখন ক্লিক করবেন, এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এই যে একটু আগে যাদের বেনিফিশিয়ারিতে সমস্যা হয়, অ্যাড করতে পারছেন না, ওয়ার্নিং, আপনি যদি গোপন নাম্বারে অথবা বিকাশ নগদ ওয়ালেটে ট্রান্সফার করেন কিন্তু আপনার ট্রান্সফার স্ট্যাটাস পরিবর্তন হয়নি, এখনও ইন প্রসেস অবস্থায় আছে, তাহলে দুই নম্বর অপশনটি ক্লিক করবেন। এরপরে তিন নম্বর অপশনটি হচ্ছে আপনার পেইড দেখাচ্ছে কিন্তু বাংলাদেশে টাকা জমা হয়নি, তো এখানে বিভিন্ন, অথবা আপনার টাকা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে, টাকাটা তারা বলতেছে রিফান্ড করে দিয়েছে অথচ আপনার ওয়ালেটে, সেক্ষেত্রে এই যে নিচের আগেরটাই ক্লিক করুন। এবং একেবারে লাস্টের ইনকোয়ারিটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি আপনি টাকা পাঠান কিন্তু ইন প্রসেস অবস্থায় আছে, কোনো কারণে টাকাটা যাচ্ছে না, তাহলে সেটার উপরে ক্লিক করুন। যাই হোক, আমরা দুই নম্বর অপশানে ক্লিক করবো। এখানে আপনার যেই টাকা সেম আগের মতোই ওই দুই নাম্বারটা inquiry to about my transaction history, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যেই ট্রানজেকশন, এরপরে ওই অ্যাবাউট অপশানে কিছু লিখে দিবেন বা এই ইংলিশ অথবা আরবিতে। এরপর আপনার যেই ট্রানজেকশনটা সমস্যা সেটার সেটা সেটার ফটোটা সিলেক্ট করে দিবেন। এরপর ডান অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন একটি টোকেন নাম্বার ইয়া হবে, আপনার জন্য ক্রিয়েট করা হবে। তো আমরা যেমন উনিশ তারিখে পাঠিয়েছি, বিশ তারিখে কমপ্লেন করেছি। আজকে যখন আবার ভিডিওটি রেকর্ড করেছি তখন কিন্তু আজকে চব্বিশে ডিসেম্বর চলতেছে, তো আমাদের কিন্তু আজকে টাকাটি রিফান্ড হয়ে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের টাকাটি কিন্তু রিফান্ড পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই ধরনের আপনাদের যদি সমস্যা হয় তো আপনারা এভাবে কমপ্লেন করতে পারেন, একটু ধৈর্য। এই এছাড়াও দেখেন আমাদের কিন্তু আরও এই যে ভিউজ মাই টিকেট, চেক স্ট্যাটাস, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো স্ট্যাটাস ইয়া আছে, কমপ্লেইন করা আছে লোকাল ট্রান্সফারের উপরে অথবা কার্ডের উপরে। অ্যাকাউন্ট, এই যে প্রথমেই অনেকে নতুন অ্যাকাউন্ট খোলার পর তাদেরকেও বলি যে আপনি দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টটার ব্লক হয়ে গেছে বা এখনও সম্পূর্ণ প্রোফাইল অ্যাক্টিভ হয়নি, অথচ আপনি সম্পূর্ণ প্রোফাইল করেছেন, সেক্ষেত্রেও আপনি কমপ্লেন করতে পারবেন। সেগুলো আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ের বিষয়ে যে ভিডিওটা আছে সেখানে বলা আছে। আজকে শুধু ট্রানজেকশনের বিষয়ে কোনো সমস্যা হলে আপনারা সেভাবে কমপ্লেন করবেন। থেকে জানতে চাচ্ছেন, অনেকেরই ব্রাঞ্চ খুঁজে পাচ্ছেন না, অনেকেরই ব্যাংকের যে নির্দিষ্ট ব্রাঞ্চটা আছে সেটা সিটি দিয়ে চার্জ করলেও নিচে ব্রাঞ্চ আসে না, বা আপনার ওই যে ব্রাঞ্চে পাঠাইতে চাচ্ছেন। বিশেষ করে বলে রাখছি এখানে আপনাদের যাদের উপশাখা অথবা এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনার এই এজেন্ট ব্যাংক উপশাখা কিন্তু নির্দিষ্ট একটি ব্রাঞ্চের আন্ডারে, সেটা আপনাকে জেনে নিতে হবে সেটা কোন ব্রাঞ্চের আন্ডারে যাকে টাকা পাঠাচ্ছেন, তো ওই ব্রাঞ্চের নাম সিলেক্ট করতে হবে। এছাড়াও যাদের একেবারেই ব্রাঞ্চ, কিছুদিন আগে আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে তার ব্রাঞ্চে, আমি পরবর্তীতে দেখলাম এই ধরনের দুই একটা সমস্যা হইতে পারে, বা আরেকজনে কমেন্ট করেছে তার ব্যাংকের নামই আসে না। তো সেক্ষেত্রে আপনি লাইভ সেটে কথা বলবেন এই ধরনের সমস্যা হলে যে আমার অমুক ব্রাঞ্চ বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফারের সময়, এগুলো আরবিতে অথবা ইংলিশে কথা বলতে আপনার জানতে হবে, জানলে আনা তাদের সাথে কথা বলতে পারবেন। যদি এই ধরনের আমাদের অনেক বাংলাদেশিরা আছেন এগুলো ভালো বোঝেন না, তারা আসলে এই সমস্ত ডিজিটাল ওয়ালেট না ব্যবহার করে আপনি সরাসরি ব্যাংকে গিয়ে টাকা পাঠানটাই বেটার আমার সময় মনে হবে। তখন আপনার কোনো সমস্যা হলে ব্যাংকে গিয়ে কথা বলতে পারবেন। এগুলো হচ্ছে যারা একটু মোটামুটি ভালো বোঝে তাদের জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের জন্য খুশি সংবাদ হচ্ছে, যারা বাংলাদেশি সিম কার্ড বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপির জন্য অথবা বিকাশ, নগদ, রকেট এইসব ব্যবহার করার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনার যে বাংলাদেশি সিমটা আপনার সাথে যদি থাকে অথবা আপনি নিয়ে যেতে চাচ্ছেন আমাদের মাধ্যমে রোমিং করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং আছে কিন্তু আপনি বিকাশ ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রেও আমাদের সার্ভার নিতে পারবেন, অথবা ব্রিলিয়েন্ট আলাপ ব্যবহার করার জন্য সার্ভার চাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন, এবং ই সিম গ্লোবাল যারা ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আপনার যে কোনো সমস্যা হলে, পরামর্শ দেওয়ার দরকার হলে আমাদের কমেন্ট বক্স আছে, সেখানে অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে এছাড়াও সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।